যেখানে সীমান্ত তোমার, সেখানে বসন্ত আমার, ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে।
জীবনের আঙিনা জুড়ে সুরযন্ত্র গানেই ছিল তার নিত্য বসবাস। আর তাই তো যেখানেই সীমান্ত সেখানেই গান বসন্ত খুঁজেছেন লা‌কি আখন্দ। তাই বুঝি সময়ের দোলাচলে আঘাত পেলেও বারবার ফিরে আসতে চেয়েছেন সুরের ভুবনে সুর পাখি হয়ে।
হাজার ফুলে ছেয়েছে যে পথ, আমি চিনি চিনি সে ঠিকানা। তোমার মনের নীরব ভাষা সেও তো আমার আছে জানা। আমি তো চাই না তোমার দ্বিধা, ভেঙে দাও কাছেরই এ বাধা। সীমার বাঁধন ছিঁড়ে তুমি ধরা দাও আমার কাছে। যেখানে সীমান্ত তোমার,
কণ্ঠের সাথে দুই হাতের ৫ আঙ্গুলের সখ্য ছিল বেশ, তাই বুঝি গানের ত্রিমাত্রিক বন্ধনে আবদ্ধ ছিলেন কালজয়ী এই শিল্পী। গান গাওয়া, সুর করা আর লেখা লা‌কি আখন্দের বিচরণ ছিল সব ক্ষেত্রেই। বাংলা আধুনিক গান এমন গুণী শিল্পী দেখেনি আগে।
এই নীল মনিহার, এই স্বর্ণালী দিনে তোমায় দিয়ে গেলাম, শুধু মনে রেখো। দীপ জ্বালারা জানি আসবে আবার, কেটে যাবে জীবনে সকল আধার।
লা‌কি আখন্দ সেই প্রতিভা যিনি কিনা মাত্র ১৬ বছর বয়সে অল ইন্ডিয়া রেডিওতে সঙ্গীত পরিচালনা করেন আর অল পাকিস্তান রেডিওতে সঙ্গীত পরিচালনা করেন মাত্র ১৪ বছর বয়সে। এ যেন সময়ের হাতঘড়িতে সময়কে মুঠোবন্দি করার অনবদ্য এক প্রতিচ্ছবি।
বিবাগী মন নিয়ে জনম আমার, বিবাগী মন নিয়ে জনম আমার চায় না বাধা আমাকে কোনো পিছু টানের মায়া, আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না।
আর স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যিনি ছিলেন স্বাধীনতার এক গানযোদ্ধা, যেখানে গান গেয়ে তিনি উদ্বুদ্ধ করেছেন মুক্তিকামী মুক্তিযোদ্ধাদের।
স্বাধীনতা তোমাকে নিয়ে গান তো লিখেছি, শত ব্যথা ভুলে তোমাকে মনে রেখেছি।
স্বাধীনতা তোমাকে নিয়ে গান লিখেছি, শত ব্যথা ভুলে তোমাকে মনে রেখেছি।
স্বাধীনতা তোমাকে নিয়ে গান তো লিখেছি, শত ব্যথা ভুলে তোমাকে মনে রেখেছি।
স্বাধীন পতাকার লাল সবুজ রঙে এই শিল্পী পেয়েছেন ভালোবাসার মুগ্ধতা। তবে লা‌কি আখন্দ হয়তো জানেন না তার জন্য আরো কত ভালোবাসা জমিয়ে রেখেছেন তার শুভাকাঙ্ক্ষীরা।
আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে, যেখানেই সীমান্ত তোমার।
কবিতা পড়ার প্রহর এসেছে রাতের নির্জনে, জোনাকির আলো নেভে আর জ্বলে শাল মহুয়ার বনে।
আসলে বাংলাদেশের লা‌কি আকন্দের মতো সিঙ্গার মানে সুরকারের অভাব আমরা অনেক ফিল করি। আমরা সকলেই চাই তিনি এই দুরারোগ্য ব্যাধিকে অতিক্রম করে আমাদের মাঝে আবার তার নতুন সুর সৃষ্টি করুক।
১৯৫৬ সালে পুরান ঢাকায় জন্ম নেওয়া লা‌কি আখন্দের পূর্বপুরুষরা ছিলেন পার্সিয়ান। যেমন তার গান গাওয়ার ধরন, তেমনি তার লেখা ও সুর করা প্রতিটি গানেই পাওয়া যায় একেবারেই ভিন্ন কিছু। তাই বুঝি স্বর্ণালী বিকেল থেকে সন্ধ্যার গানেও তার আহ্বানে সবসময় প্রিয় মানুষের খোঁজ।
ঝাউবনে হাওয়াগুলো খেলছে, সাঁওতালি মেয়েগুলো চলছে, লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মোর দুলছে। ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে, ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
শৈশবেই গানের সাথে জড়িয়ে পড়া লাকি আখান্দের প্রথম সলো অ্যালবাম বের হয় ১৯৮৪ সালে সারগামের ব্যানারে, যার প্রত্যেকটি গানই আজও ফেরে শ্রোতাদের মুখে মুখে। Soft melody, mellow rock, hard rock, যেখানে হাত দিয়েছেন লাকি আখন্দ সেখানেই যেন সোনা ফলেছে।
লিখতে পারি না কোনো গান আজ তুমি ছাড়া, ভাবতে পারি না কোনো কিছু আজ তুমি ছাড়া। কি যে যন্ত্রণা এই পথ চলা, বিরহ স্মৃতি তোমাকে ঘিরে তুমি জানো না।
১৯৮৭ সালে ছোট ভাই হ্যাপি আখান্দের আকস্মিক মৃত্যুতে এতটাই ভেঙে পড়েন, এক অর্থে ছেড়ে দেন গান করা। দূরত্ব বাড়ে সুরের বন্ধন থেকে, যন্ত্রের সাথে বিচ্ছিন্ন হয় যোগাযোগ। প্রায় এক দশক নীরব থাকার পর ১৯৯৮ সালে আবারও পরিচয় কবে হবে ও বিতৃষ্ণা জীবনে আমার অ্যালবাম দিয়ে ফিরে আসা।
বিতৃষ্ণা জীবনে আমার ঘিরেছে মন জুড়ে, ফিরিয়ে নেয়া এ দু চোখ তোমার চেয়েছিল কি জানি না।
দুহাতে কিবোর্ড ধরেই আবারও কাঁপিয়ে দেন বাংলা গানের সুরজগৎ। আইয়ুব বাচ্চু, জেমস, হাসান, তপন চৌধুরী, কুমার বিশ্বজিৎ ও সামিনা চৌধুরীকে নিয়ে বানানো সেই অ্যালবামের প্রত্যেকটি গানই ছিল বাংলা গানের এক অনবদ্য সৃষ্টি।
ভালোবেসে চলে যেও না, ভালোবেসে চলে যেতে নেই।
তবে এ ফেরায় লা‌কি আখন্দ গান গাওয়ার থেকে গান লেখা ও সুরারোপের উপরেই মন দেন।
ওই দূরে ভেসে আছে চাঁদ, এমন মধুর রাতে তোমাকে মন পেতে চায়।
একই সাথে বিভিন্ন বেসরকারি টিভিতে করেন লাইভ প্রোগ্রাম।
এমন মধুর রাতে তোমাকে মন পেতে চায়। চলায়।
গত বছর হঠাৎ করেই ধরা পড়ে দুরারোগ্য ব্যাধি ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হন কিংবদন্তি এই শিল্পী। অসুস্থতা এতটাই বেশি যে হাসপাতালেই এখন দিনযাপন তার, পথ্যের সাথেই তার নিত্য পথ চলা। তবে এত কিছুর পরেও গান গাওয়া কিন্তু থেমে নেই। কখনো একা গুনগুন করে, কখনো বা সহকর্মীদের সাথে কোরাস।
বারে বারে ফিরে আসি তোমার মনের আঙিনাতে, পারি না দূরে যেতে তোমায় ছেড়ে যেতে, যেন তুমি মিশে আছো আমার সকল ভাবনাতে।
এখনো লাকি আখন্দ স্বপ্ন দেখেন আবারও ফিরে আসবেন গান নিয়ে। স্বপ্ন একটি মিউজিক ইনস্টিটিউট করবেন।
এখন আমাকে একটা সুযোগ দাও, মনে করো 15 মিনিটস কিংবা 20-25 মিনিটের, আমি সবাইকে অবাক করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 25 মিনিটে আমি যে কম্পোজিশন করব, মিউজিক অ্যারেঞ্জমেন্ট করব, এই সাবকন্টিনেন্ট কেউ করতে পারবে কিনা সন্দেহ আছে।
হ্যাঁ, রাইট, অবশ্যই। আমার আমার তো না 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 না, এটা
এটা আমি নিজের বাড়ি বলছি না, এটা কলকাতা সবাই বলেছিল 1971-এ, সলিল চৌধুরী, আর.ডি.
কেন রাহুল দেব বলছিল না?
বর্মন সবাই। তো সেই জন্য আমরা যদি কোনোদিন সেই সুযোগটা হয়, আমি যদি গভর্নমেন্টকে বোঝাতে পারি, আমি গভর্নমেন্ট থেকে একটা দুটো সুযোগ নিতে পারি, তাহলে আমি প্রমাণ করে দিব যে বাংলাদেশের ছেলেমেয়েরা কত ট্যালেন্টেড।
হুম হুম।
3টা বছর কি 4টা বছর সুযোগ দেয়, তাহলে আমি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান আছে যে অনেক ভালো একটা মিউজিশিয়ান গোষ্ঠী, একটা মিউজিক্যাল ইনস্টিটিউট জেনারেশন, এটা আমি প্রমাণ করে দিতে পারবো।
এটা তো লাকি আখন্দের মনের কথা আমরা জানি এবং ওর পক্ষে এটা করা সম্ভব। আল্লাহ তাকে ফিরিয়ে আনুন আবার সঙ্গীত জগতে। আমি বিশ্বাস করি নতুন ভাবে ও আবার কাজে নামবে। ব্যাংকক থেকে আসার পর আমার সঙ্গে কথা হচ্ছিল, ও বলল দোস্ত আমি আবার নতুন করে নামছি, এবং আমি জানি এটা লাকির পক্ষে সম্ভব।
নিঃসঙ্গতার কুয়াশায় যেন বৃত্তবন্দী হয়ে না পড়েন, তাই এই শিল্পীকে দেখতে হাসপাতালে ভিড় করেন তার সহকর্মীরা। এই যেমন সামিনা চৌধুরী দেখতে এসেছেন তার প্রিয় লাকি চাচাকে।
লাকি আখন্দ আসলে একটা সম্পদ, বাংলাদেশের একটা ইনস্টিটিউশন, যেখান থেকে শেখার আছে অনেক। কারণ অনেক অনেক সুরের, অনেক জ্ঞানের একটা ব্লেন্ডার হচ্ছে লাকি আখন্দ। সেই লাকি আখন্দকে পাশ কেটে যাওয়ার কোনো উপায় নেই। আমরা লাকি চাচার কাছে কৃতজ্ঞ, লাকি আখন্দের কাছে। লাকি চাচার জন্য অনেক দোয়া করেছি, আমি সবসময় দোয়া করি এবং আমি জানি সব শ্রোতারাই লাকি চাচার জন্য দোয়া করেন। খুব শীঘ্রই চলে আসতে পারে, আমাদেরকে গান শোনাতে পারে, নতুন সুর করতে পারে। এবং ওই একই কথা যে আমায় ডেকো না যেন বলে না, চলে আসবো, আমি আবার এসেছি ফিরে।
কে বাঁশি বাজায় রে, আমার মন কেন না চায় রে, আমার প্রাণ যে মানে না কিছুই ভালো লাগে না।
লাকি আখন্দ যে বর্তমান প্রজন্মের সাথে কতটা মিশে আছেন তা বোঝা গেল ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউটের সামনে গিয়ে। একদল শিক্ষার্থী জানালো, লাকি আখন্দের গান তারা শোনেন না এমন দিন কমই গেছে। আড্ডা হোক কিংবা ভ্রমণ, লাকি আখন্দের গান তাদের শোনা চাই চাই। আর শুধু শুনেই যেন মন ভরে না, গাইতেও যে হবে।
আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না।
উনি তো আসলে বাংলাদেশের একটা অ্যাসেট, মানে ওনার যে সুরেলা কণ্ঠ, কণ্ঠের মাধ্যমে ওনার লাখো ভক্ত আছে। বিভিন্ন আড্ডায় বা বিভিন্ন জায়গায় যখন এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে খুব কমই আছে যে আড্ডায় লাকি আকন্দের গান না হয়। লাকি আকন্দ এমন একটা শিল্পী, মানে আমার মনে হয় উনি নিজেকে কখনো ওইভাবে এক্সপোজ করতে চাইতেন না। এখন যে শিল্পীদের যে অবস্থা, কিছুটা গান মানে ধরেন একটা গান যদি ভালোভাবে বিভিন্ন জায়গায় প্রচারিত হয়, মানে তার মানে উনি সেলিব্রিটি। তো লাকি আকন্দের মধ্যে হয়তো বা বিষয়টা এমন ছিল না। ওনার গান ভালো, সবকিছুই ভালো, কিন্তু নিজেকে কখনো সেলিব্রিটি বা এই টাইপের কিছু ভাবেন না উনি।
পিকনিকে যাচ্ছি, চলো না ঘুরে আসি অজানাতে, এই গানটা সব সময় গাওয়া হয়। এমন কোনো পিকনিক নেই যে এই গানটা কখনোই গাওয়া হয় না। তো দেখা যাচ্ছে যে যত আধুনিকতার দিকে যাই না কেন, আমাদের মাঝে উনি সবসময় থাকবেন এবং ওনার গান সবসময় জীবিত হয়ে থাকবে।
তো আমরা জানি যে উনি খুব একটা মারাত্মক ব্যাধিতে আক্রান্ত, আর ওনার মতো শিল্পী আসলে আমাদের সঙ্গীত জগতে অনেক দরকার, কারণ বাংলাদেশের গানের অবস্থা সত্যি কথা বলতে ভালো না। তো ওনার মতো শিল্পী যদি আমরা পাই তাহলে সঙ্গীত জগতে অনেক বেশি সমৃদ্ধ হবে, আমরাও আরো ভালো কিছু গান পাবো এবং আমাদের আড্ডাটাও আরো বেশি জমবে আশা করি।
লাকির গান যে তারা মনে প্রাণে গেঁথে নিয়েছেন তা তাদের গায়কিতেও স্পষ্ট। তাদের মতে এই গাওয়া যেন সহজ সুরের সাবলীল ঢং।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
তুমি ডাকলে কাছে আসতাম, সে তো জানতে।
তবে ডাকুনি কেন, তবে ডাকুনি কেন? কথা বললেই আমি বলতাম সে তো জানতে। তবে বলনি কেন, তবে বলনি কেন, তবে বলনি কেন?
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, আধুনিক বাংলা গানের জনখ্যাত লাকি আখন্দ। সহকর্মী ও বন্ধুদের একটাই কথা, লাকি আখন্দ ভিন্ন মাত্রার শিল্পী, যার সুরের ধারা আধুনিক বাংলা গানকে দিয়েছে অনন্য উচ্চতা।
পরে আধুনিক সঙ্গীত আকাশের যে ধারাটি তৈরি হয়, আমি বলবো লাকি আখন্দ এখানে বাংলা আধুনিক গানের জনক। লাকি আখন্দ আমার যেহেতু আমার বন্ধু মানুষ, ক্লাস ফ্রেন্ড, একই সঙ্গে পড়াশোনা করেছি, আমি একটু ওকে এভাবে বলছি যে ওর চিন্তাধারা, ওর সঙ্গীতের স্টাইল, ওর সঙ্গীতের সুরারোপের যে ভিন্নতা, মাইনর কর্ডের উপরে ওর যে ঝোঁক, সব মিলিয়ে চমৎকার একটি সঙ্গীতের বিন্যাস সে করে গেছেন, এই দেশে এখনো করছেন, আশা করি আগামীতেও করবে। সুতরাং লাকি আখন্দ লাকি আখান্দই।
যে গান আমি প্রথমবার লাকি ভাইয়ের মুখে শুনি, সে গানটি হচ্ছে উনি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে গানটি গেয়েছিলেন। ওটা গানটি হচ্ছে জন্মভূমি বাংলা মাগো একটি কথা শুধাই তোমারে।
কেন এত বঞ্চনা পাই তোমায় মা বলে, মা বলে ডাকার অধিকারে, একটি কথা শুধায় তোমারে। জন্মভূমি বাংলা মাগো, একটি কথা শুধায় তোমারে। তোমার শ্যামল স্নেহের পরশে মা কাটলো ছেলে বেলা, তোমার কোলে ফিরে যেতাম ভাঙলে শখের খেলা, ও মা ভাঙলে শখের খেলা। আবার নতুন করে ফুটবে হাসি শ্যামল মাটির পরে, একটি কথা শুধায় তোমারে।
এই গানটা আমি প্রথম শুনি রেডিওতে ওনার কণ্ঠে। তখন কিন্তু ওনার সাথে আমার পরিচয় ছিল না। এই গানটা শুনে আমি কিন্তু মুগ্ধ হয়ে গেছিলাম, এত সুন্দর, এত সুর সুন্দর, উনি নিজেই গেয়েছিলেন গানটি। তারপর ঢাকায়, আমি তো চিটাগং থাকতাম, ঢাকা আসার পর ওনার সাথে পরিচয় হলো এবং এই গানটা আমার কাছে খুব ভালো লাগতো।
ওই চেয়ে দেখো পূবাকাশ ফিকে হলো, ভোর হলো, ভোর হলো।
লাকি আকান্দের গান লেখা, সুর করা, গাওয়া সবকিছুতেই মুগ্ধ বন্ধু মহল থেকে শুরু করে সকলেই। এই শিল্পী বললেন তার গায়কিতে প্রভাব আছে আখান্দের, তবে স্বীকারও করে নিলেন এত বড় কিংবদন্তি শিল্পীকে মূল্যায়ন করতে পারেনি বাংলাদেশ।
আমরা যে ঘরানার সঙ্গীত পরিবেশন করে থাকি, যে ঘরানার আমরা নিজেরা কাজ করে থাকি, গান করে থাকি, আমরা কিন্তু সেই ঘরানারই, লাকি ভাইয়ের ঘরানারই বলতে হয়, আমরা সেই ঘরানারই ফলো করে থাকি। সো বাংলাদেশের মডার্ন মিউজিক সত্যিকার অর্থে যদি মূল্যায়ন করতে হয়, বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে লাকি ভাইয়ের অবদান অপরিসীম। এবং উনি নিজে একজন মুক্তিযোদ্ধা ছিলেন। মুক্তিযুদ্ধের স্বাধীনতা সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে উনি অনেক গান করেছেন। তারপরে স্বাধীনতার পর উনি আধুনিক গানের যে বিবর্তন এনেছেন, যে একটা ধারা তৈরি করেছেন, সেটা কিন্তু ইউনিক। আমি বলবো যে বাংলা গানের, বাংলাদেশের বাংলা গানের আধুনিকতার জনক যাকে বলা হয় তার মধ্যে লাকি ভাইকে বলা হয়। আমার মতে লাকি ভাইকে বলা উচিত, কারণ লাকি ভাইয়ের এত সুন্দর সুন্দর গান, এত মেলোডিয়াস গান আছে, এখনো আমাদের যখনই আমরা কোনো কিছু নতুন কিছু তৈরি করতে যাই, আমাদের কাছে সেটাই মনে হয় একটা এক্সাম্পল।
কতটুকু মূল্যায়ন হয়েছে বা হলো না, এটা কিন্তু আমাদের দেশের মতোই দেশের যেভাবে মূল্যায়ন করা হয় সেটুকু আছে। তবে আমার মনে হয় যে মানুষের ভালোবাসাটাই সবচেয়ে বড়, এবং এই মানুষের ভালোবাসা লাকি এখন পেয়ে যাচ্ছে, পেয়ে যাবে। আগামীতেও সে বেঁচে থাকুক, সবাই চলে যেতে হবে। লাকি আঙ্কেলের যে মূল্যায়নটা মানুষের মনে গেঁথে আছে এটা মুছবে না।
ওনার মতো একজন সঙ্গীত স্রষ্টা, সুরস্রষ্টা বাংলাদেশে যে ধরনের মর্যাদা, যে ধরনের পাওয়া উচিত ছিল, আমার মনে হয় সে ধরনের উনি পাননি। শুধু একটি আমি বলবো যে মানুষের হৃদয়ে উনি আছে, সেটা সবচেয়ে বড় পাওয়া ওনার জন্য। হয়তো ওনাকে যে সম্মান দেওয়া দরকার, আমরা হয়তো সেই সম্মানটা দিতে পারিনি, কারণ এত সুন্দর সুন্দর গান উনি তৈরি করে গেছেন, যে গানগুলো আমাদের বাংলাদেশের সঙ্গীত ধারাকে পরিবর্তন করে দিয়েছে, একটা মডার্ন ধারা নিয়ে গেছে। সো সেই মূল্যায়নটুকু আমরা হয়তো করতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য।
লাকি আখান্দের ঘনিষ্ঠ বন্ধু ফেরদৌস ওয়াহিদ বললেন, একদিন বন্ধুর উপহার দেয়া যে দুটি গান নিয়ে গিয়েছিল জনপ্রিয়তার শীর্ষে, সে দুটি গানই আজ বন্ধুকে উৎসর্গ করলেন তিনি।
দুটি গান আজও আগে যদি জানিতাম এবং মামুনিয়া এখনো যে কোনো স্টেজে যাই না কেন আজও রিকোয়েস্ট আসে, এবং আমার বন্ধু লাকি আখন্দ আমাকে দিয়ে যে গানগুলি করিয়ে আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছেন তার সেই ওসিলা, এবং এটার জন্য তার কাছে কৃতজ্ঞতা বোধ আমি শত করেও এই ঋণ শোধ করতে পারবো না। প্রথমটি, আগে যদি জানিতাম তবে মনে ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সয় না। সেই সঙ্গে মোহাম্মদ নুরুল হুদা সাহেবকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বাচ্চাদের জন্য লাকি আখন্দ যা করেছে এ তো বলার বাইরে। মামুনিয়া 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 মামুনিয়া।
অসুস্থ বন্ধুকে তাই শুভকামনা এই কিংবদন্তির।
লাকি আখন্দ, নিশ্চয়ই তুমি আবার আমাদের মাঝে এসে গান শুরু করবে, আমাদের গান, নতুন নতুন গান উপহার দেবে, আর নতুন শিল্পীদেরকে জাগিয়ে তুলবে। লাকির যে চিন্তাধারা, যে সুরের বিন্যাস, আমি আগেই বলেছি যে চমৎকার, একেবারে ভিন্ন একটি আলাদা স্বাদ, আলাদা মজা, আলাদা একটি রূপরেখা।
লাকি আখান্দের আরোগ্য কামনায় হাজার হাজার প্রার্থনা। হৃৎপিণ্ডে আক্ষেপের ছিদ্র ছিল যতটুকু, তাও যেন ভীষণ রকম পূর্ণ আজ। শিল্পী যে নিজেও অবাক, এত মানুষ ভালোবাসে আমাকে।
আমার এই সৌভাগ্য যে আমার এইবার আমি বুঝতে পারলাম যে মানুষ আমাকে কত ভালোবাসে, সেটা এইবার প্রমাণ পেলাম আমি। আমার মনটা ভরে গেছে।